লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, উনি থাক বাংলাদেশের ভিতরে, মানে যতদিন আল্লাহ ওনার হায়াত দিছে ততদিন আলহামদুলিল্লাহ।
কতদিনের জন্য?
উনি ডক্টর ইউনূস স্যারে এখন আলহামদুলিল্লাহ উনি খুব ভালোই আছেন। আমরা তো অনেকজনেই, আমরা যারা কর্ম করে খাই, আমরা অনেকজনেই চাচ্ছি যে উনি ওনার হায়াত যতদিন পর্যন্ত আল্লাহ রাখছে উনি যেন এই দেশের মাটিতে থাকেন। এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি, খুবই ভালো আছি। আলু খাচ্ছি 30 টাকা 25 টাকা কেজি, পেঁয়াজ খাচ্ছি 40 টাকা 45 টাকা বর্তমানে কেজি। সব কিছুতে আল্লাহ দিলে খুব ভালোই খাচ্ছি।
এখন ডক্টর ইউনূস কি ভালো কাজ করতেছে দেশের জন্য, না শেখ হাসিনা ভালো কাজ করতেছে?
জি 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 আলহামদুলিল্লাহ, উনি ডক্টর ইউনূস স্যারে এখন আলহামদুলিল্লাহ উনি খুব ভালোই আছেন।
তাই অনেক ভালো আছে।
হ্যাঁ, আমরা তো অনেকজনেই, আমরা যারা কর্ম করে খাই, আমরা অনেকজনেই চাচ্ছি যে উনি ওনার হায়াত যতদিন পর্যন্ত আল্লাহ রাখছে উনি যেন এই দেশের মাটিতে থাকেন।
আপনি নির্বাচন চাচ্ছেন না, ওনার যে বলছে আপনি নির্বাচন চাচ্ছেন না বাংলাদেশে, তাই তো?
নির্বাচন না হওয়াই তো আমরা সবাই ভালোই আছি, তো নির্বাচনের কি দরকার? আলু খাচ্ছি এলো,
কিন্তু যারা পা রিক্সা চালায় তারা কিন্তু ভালো নেই, তারাতেই সবাই বলতেছে
অনেকজনেই ভালো আছে, যারা পায়ে রিক্সা চালায় অনেকজনেই ভালো আছে। ওরা যারা ভালো নাই যারা করছে ওরা কুইরা, ওরা ওই যে দেখেন স্টেশনের নিচে নিচে বসে বসে সারাদিন পায়ের উপরে পা তুলে বসে ওরা ঘুমাচ্ছে, কেউ গাঁজা খাচ্ছে, কেউ হিরোইন খাচ্ছে।
না। একটু আগে আমরা একটা ভাইয়ের বক্তব্য নিলাম, সে কিন্তু বললো সে কিন্তু অনেক ভালো আছে, আগেও ভালো ছিল, এখনো সে ভালো আছে।
হ্যাঁ, অনেকজনেই পায়ে রিক্সা যারা চালাইয়া ইনকাম, ওই যে উনি একটু আগেই বললো যে 700-800 টাকা 1000 টাকা ওনার বেতন হয়, অনেক কাম করে, উনি তো আর রাস্তায় এসে গ্যাদারিং করে না, উনি কাম করে, কাম করে বিধায় তো ওনার কাছে টাকাটা থাকে।
কিন্তু অনেক
তার মানে আপনার কাছে মূল কথা হলো ডক্টর ইউনূসের শাসনামলটা
আমার কাছে খুবই ভালো লাগতেছে, উনি থাক বাংলাদেশের ভিতরে, মানে যতদিন আল্লাহ ওনার হায়াত দিছে ততদিন পর্যন্ত থাক।
কতদিনের জন্য? বিএনপি তারা নির্বাচন চাচ্ছে খুবই দ্রুত।
আর বাইরে আমরা তো আর এত কিছু বলতে পারবো না, কিন্তু আমরা যাচ্ছি যে সাধারণ মানুষ আলু খাচ্ছি 30 টাকা কেজি, কয়দিন আগে মাইকে কইরা বিক্রি করলো পেঁয়াজ 5 কেজি 150, 5 কেজি 150। আমার বাপেরও ক্ষমতা নাই এই যে 200 টাকা 180 টাকা পেঁয়াজ কেজি কিনমু, আলু 80 টাকা কেজি কিনা খামু, এই রিক্সা ভ্যান চালাইয়া এটি আমাদের পক্ষে সম্ভব না। এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি, খুবই ভালো আছি। আলু খাচ্ছি 30 টাকা 25 টাকা কেজি, পেঁয়াজ খাচ্ছি 40 টাকা 45 টাকা বর্তমানে কেজি। সব কিছুতে আল্লাহ দিলে খুব ভালোই খাচ্ছি এখন।
মানে বউ বাচ্চা নিয়ে ভালোই খাচ্ছে নাকি?
জি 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 জি, আমার 3 মেয়ে 1 ছেলে।
সন্তান কয়টা আপনার? মাশাআল্লাহ, জান্নাত, তিনটা জান্নাত আপনার।
জি জি জি, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ।